আপনার থেকে বড় ক্ষতি হয়েছে মুসলিমের। কেন করব না? আমার বাড়িতে এত বড় কেস হলো, যেহেতু আমাদের এখানকার উনি এমপি, আজ পর্যন্ত আসেনি। কদিন আগে আপনার অধীর রঞ্জন এসে আপনার এখানে বলছে কি আপনার থেকে বড় ক্ষতি হয়েছে মুসলিমের। এই জন্যে আমার খুব ক্ষোভ।
আপনি কি আমরা রক্ষা করতে পেরেছেন? পারেননি, পারবেন না আপনারা।
রাজনীতির লোক আমরা, কিন্তু আপনি বলুন আমাদের পঞ্চায়েত, আমাদের এমএলএ কেউ নেই। যেখানে দাউ দাউ করে আগুন জ্বলছে, এই আগুনটা লাগালো কে?
এই আগুনটা কে লাগালো এখনো উনি জানেন না। আর অধীর রঞ্জন চৌধুরী বলছেন আপনার থেকে বড় ক্ষতি হয়েছে মুসলমানদের। নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। মুর্শিদাবাদের নিহত হরগোবিন্দ দাস ও তার ছেলে চন্দন দাসের পরিবারের সঙ্গে দেখা করতে জাফরাবাদে পৌঁছালেন মালদা দক্ষিণের কংগ্রেস সাংসদ ঈশা খান চৌধুরী এবং প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার। কিন্তু তারা ঢুকতে গেলে আপত্তি জানানো হয় পরিবারের তরফে। যদিও পরে বুঝিয়ে বলার পর নিহত পরিজনদের সঙ্গে কথা বলতে পারেন কংগ্রেস নেতারা।
আপনি কি আমরা রক্ষা করতে পেরেছেন? পারেননি, পারবেন না আপনারা।
2026-এর নির্বাচনকে সামনে রেখে নির্বাচন জেতার একটা কৌশল, লাগাও আগুন, আমি দিচ্ছি দেশলাই। এবার দেশলাইটা পেল কোথা থেকে?
এখন আমাকে হাতিয়ার করে আপনারা এইসব করছেন।
এমন ভাবে বেঁচেছি যে এরকম আতঙ্ক আমাদের কোনোদিনও জীবনে লাগেনি, কোনোদিনও নয়, কোনোদিনও নয়।
এত বছরে কোনো সময় হয়নি।
আমরা বিশ্বাস করতাম যে, আমরা এটা ভাবতাম যে সব জায়গায় যাই হোক না কেন আমাদের এখানে হয়তো হবে না।
বিজেপি আগুন লাগালো, তৃণমূলের থেকে দেশলাই বক্স নিয়ে নিল, প্রশাসন দেখলো না 20% আর 80% এতদিন তারা ভাই বোন হিসাবে থেকেছে, হঠাৎ করে এই জায়গায় পুরো ভোট হিন্দুদের পেলো কি না পেলো বিষয় থাকে না, সেখানে আক্রমণ করে কি বোঝাতে চাইছে? তৃণমূল এবং বিজেপি একসঙ্গে বাইনারি পলিটিক্স করতে চায়।
ওই জায়গার সাংসদ তো কংগ্রেসের, তৃণমূলের নয়। ফলে ওখানে গন্ডগোল করা, অমুক তমুক হ্যান ত্যান, এ তো গন্ডগোল রোখা, মানুষের পাশে থাকা, তাদেরও তো দায় দায়িত্ব আছে।
আমি আসলাম 13 তারিখ, আমাকে বাধা দিয়েছে যে দয়া করে এখন যান না, এরকম গ্যাদারিং হবে, গ্যাদারিং আরও শান্তি বাড়বে। তো আমি আসলাম, আমি পার্টি আসলাম, থানা আসলাম, ডিজিপি পুলিশ, মুখ্যমন্ত্রী, ডাইরেক্টর জেনারেল পুলিশের সঙ্গে আমার কথা হয়েছে। আমি সমস্ত খবর দিয়েছি ওনাকে এলাকার কোথায় কি হচ্ছে। তো এটা একটা মিথ্যা কথা।
ভেতরে কেউ যাবেন না, এখানে কিছু হয়নি, আপনারা যেতে পারেন। যা জানার বাইরে যাবেন, এখানে কিছু হয়নি, এখানে কিছু হয়নি, এখানে কিছু হয়নি, এখানে কিছু হয়নি, এখানে মার্ডার ফার্ডার কিছু হয়নি, আপনি যেতে পারেন। আপনার কিছু বলার আমাকে বলেন, এখানে কিছু হয়নি, আপনি যেতে পারেন।
ভাই, আমাদের
এমএলএ এমপি হলো কি, এমপি কে আমরা এখন পর্যন্ত এত বড় হলাম। হ্যাঁ, ওই আপনারা লেভেল কামিয়ে খাচ্ছেন। হ্যাঁ না, খুব কিছু হবে না।
আমরা ভোট দিয়ে ওর খানকে দিলাম, ওকে দিলাম, তোকে যেতে হয় না। এত ওরা যে 8 দিন হয়ে গেল, আজকে আসছে, আর আপনারাই আবার বলছেন এর থেকে বেশি ক্ষতি হয়েছে। আর যাই এসছে না, ওদের আমার দেখার নাই। অধীর এলো কি জন্য বললো এর থেকে বেশি যেখানে ক্ষতি হয়েছে সেখানে যেয়ে দেখান না, এখানে ক্ষতি হয়নি। আর কিছু বলার আছে কি? হ্যাঁ, যে বলে গেছে ওকে জিজ্ঞাসা করেন না, এখানে আমার বলার কিছু নাই, এখানে আমার ক্ষতি হয়নি। যেখানে বেশি ক্ষতি হয়েছে সেখানে যান, এখানে কেউ নাই।
না শোনেন ভাই, যেটা বলি
না না শোনার আমার দরকার নাই, আপনারা যেতে পারেন, এখানে কেউ নাই।
এখানে আমাদের যেটা অধীরবাবু বলেছেন সেটা
ও যে বলেছে আমার কিছু বলে, এখানে কেউ নাই, এখানে আমার কোনো ক্ষতি হয়নি।
না না,
আপনাদের আমার কোনো দরকার নাই, আপনাদের বললাম
পরিবারের সাথে সাক্ষাৎ করেছেন এবং রীতিমতো কথা হয়েছে।
যে করে আমি বললাম আমার এখানে কোনো ক্ষতি হয়নি, যান, আমার কোনো ক্ষতি হয়নি এখানে।
এখন
না ভাই দাদা বলে এখন লাভ হবে না, বুঝতে পারলেন? আমার এখানে কোনো ক্ষতি হয়নি, আপনারা আসতে পারেন, আর কোনো কথা বলার নাই। আমার এখানে কোনো ক্ষতি হয়নি, যেখানে হয়েছে এখানে মরেনি কেউ, ওই দেখানোর দিকে আশেপাশে তুলে।
আমরা তো আগে আসতে চাইছিলাম।
আপনি আগে পছে বলে নাই, আপনাকে বলুন বলছে আমার এখানে কিচ্ছু হয়নি। আর কিছু বলা যায় আপনার যেখানে বলছে ওরাকে বলে না।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।